স্বপ্ননীড় বেশরগাতি এতিম ও বৃদ্ধ নিবাস লতিফ মাস্টার ফাউন্ডেশনের একটা প্রতিষ্ঠান, যেখানে এতিম বাচ্চাদের সম্পূর্ণ বিনামূল্যে থাকা খাওয়া থেকে শুরু করে সার্বিক জীবন গঠনে যত ধরনের প্রয়োজনীয় কার্যক্রম সকল কিছু তারা এই স্বপ্ননীড় অর্থাৎ স্বপ্নের একটি জায়গা থেকে তারা সম্পন্ন করে থাকে। আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক আলিম এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের এতিম বাচ্চারা তারা এখানে উপস্থিত হয়েছেন এই লক্ষ্যে যে তারা আজকে কোরআনের সবক নেবেন। সর্বপ্রথম এখানে গাজী গোলাম কিবরিয়া রয়েছেন জনাব মৌলানা নুরুল ইসলাম সাহেব আমাদের মাঝে একজন সম্মানিত মেহমান রয়েছেন, শিক্ষক সমিতির সদস্য সচিব জনাব মোহাম্মদ মিফতাউদ্দিন রয়েছেন, অত্র প্রতিষ্ঠানের সভাপতি শেখ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক শেখ শামীম হাসান রয়েছেন, সুপারিনটেন্ডেন্ট তারিকুল ইসলাম, এছাড়াও বাইতুল লতিফ জামে মসজিদের সেক্রেটারি, কার্যনির্বাহী পরিষদ সদস্য নজরুল ইসলাম লাল মিয়া, কাজী হুমায়ুন কবির সহ আমাদের পার্শ্ববর্তী মসজিদের ইমাম সাহেব উপস্থিত রয়েছেন এবং সেই সাথে শেখ শাহজাহান আলী, মল্লিক মোতাহের হোসেন তারা উপস্থিত রয়েছেন। এমন একটি প্রাণবন্ত অনুষ্ঠান সত্যিই আসলে আমরা যাদের জন্য এত সুন্দর একটি জায়গায় আমরা বসতে পেরেছি এবং যাদের জন্য আমরা বাগেরহাট সহ বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মানবিক থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য সকল কার্যক্রম পরিচালনা হয়ে থাকে, লতিফ মাস্টার ফাউন্ডেশনের চেয়ারম্যান সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম জগলু এবং ফরিদুল ইসলাম বাবলু আঙ্কেল, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যে তারা এতিম বাচ্চাদেরকে বেসরকারির মতো একটা জায়গা থেকে আপনারা যদি দেখতে পারেন এই জায়গায় পুরো প্রতিষ্ঠানটা যদি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে পারতাম তাহলে অত্যন্ত আনন্দিত হতাম যে এত সুন্দর একটি জায়গায় তারা থাকতে পারছে। এটা যখন এখানে আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মহিউদ্দিন খান এখানে এসেছিলেন, তিনি বলেছিলেন আমি বাংলাদেশের অসংখ্য প্রতিষ্ঠান ভিজিট করেছি, কিন্তু এত সুন্দর পরিপাটি শৃঙ্খলাবদ্ধ প্রতিষ্ঠান আমরা এখন দেখি নাই কোথাও। তো এটা বেসরকারিবাসীর জন্য গর্বের, এটা বাগেরহাটবাসীর জন্য গর্বের এবং সেই সাথে আমাদের যে সকল বাচ্চারা রয়েছেন ভিডিওর মাধ্যমে যারা দেখবেন সকলের প্রতি এই অনুরোধটি রাখবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সার্বিকভাবে আমাদের সকল কার্যক্রমের পাশে থাকবেন এবং সেই সাথে আবারও রফিকুল ইসলাম জগলু আঙ্কেল এবং বাবলু আঙ্কেলের প্রতি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ। আমরা একটু সময় নিয়ে ফেললাম, এই জন্য আপনারা।